আরবি তত ইম্পর্টেন্ট না। আমার ছেলে চাকরি পাইতে হলে বাংলা অঙ্ক ইংরেজি লাগবে, তাকে বেতন বেশি দিব নাকি আরবি হুজুরকে বেতন বেশি দিব?
একটা জিনিস আমি বুঝি না, আপনাদের মতন শিক্ষকের বেতন এত কম কেন হয়? মোস্তাকিন হুজুর, দেখতেছি ছাত্রছাত্রী আপনার ক্লাসে অনেক ভালো মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছে। আপনি মনে হয় অনেক ভালো পড়ালেখা করতেছেন। আপনাকে মনে হয় ছাত্রছাত্রীরা খুব পছন্দ করে।
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার দায়িত্ব, এটা শুধু প্যাশন, এটা আমার আমানত।
আপনি ঠিকই বলছেন হুজুর। একটা জিনিস আমি বুঝি না, আপনাদের মতন শিক্ষকের বেতন এত কম কেন হয়?
এই কথাটা আমি অনেকবার ভেবেছি। দেখেন একটা জিনিস, ইংরেজি গণিতের প্রাইভেট মাস্টারের বেতন পনেরো থেকে দশ হাজার টাকা, আমাদের হুজুরদের বেতন দেখেন আটশো থেকে এক হাজার টাকা।
আপনার আলোচনা এত গম্ভীর, আপনার ভিতরে এত ফ্যাঁস, তা তো আগে বুঝিনি।
ভাই, একটা বিষয় বলি, আরবি শিক্ষকের বেতন একটু কি বাড়ানো যায় না? তাদের বেতন খুব কম।
বেশি জ্ঞান দিয়েন না, আমি জানি কাকে কত বেতন দিতে হবে। আরবি তত ইম্পর্টেন্ট না। আমার ছেলে চাকরি পাইতে হলে বাংলা অঙ্ক ইংরেজি লাগবে, তাকে বেতন বেশি দিব নাকি আরবি হুজুরকে বেতন বেশি দিব?
কিন্তু ভাই, কোরআন হাদিসের মূল উৎস তো আরবি। এভাবে যদি হয় তাহলে আমাদের সন্তানেরা কিভাবে আরবি শিখবে? আমাদের সন্তানেরা দিন থেকে গাফেল হয়ে যাবে না? আজ মাসের বিশ তারিখ, ঘরে চাল নাই, ডাল নাই, কিছু নাই। এভাবে হলে চলবো কিভাবে? আল্লাহর রহমত ছাড়া কিছুই নাই। আমি তো শুধু চাচ্ছি ছেলে মেয়েরা যেন কোরআনের অক্ষরগুলো ভুলে না যায়।
আমার ছেলে ইংরেজিতে সত্তর পাইছে, আরবিতে পঁয়ত্রিশ পেয়েছে, আরবিতে কম পেয়েছে। এই আরবি পড়ায় কি লাভ? আমার ছেলে একটা সুরা সাই শুদ্ধ হইতেছে না। এটা মোস্তাফি স্যারের কি শিক্ষা হলো?
আমি আর পারছি না। সম্মান না থাকলে শিক্ষা একদম বৃথা। আমি হয়তো অভাবের মধ্যে থাকবো, কিন্তু আরবি ভাষার ইজ্জত আমি বিক্রি করতে পারবো না। জামাল সাহেব একদিন নামাজে গিয়ে সূরা পড়তে না পেরে খুব লজ্জায় পড়ে যায়। নিজের ভুল বুঝতে পেরে কিছুক্ষণ পর মোস্তাকিম হুজুরের কাছে যান।
মাফ করে দেন হুজুর, আমি না জানা অনেক ভুল করেছি। আপনি ফিরে আসুন, আপনাকে এখন থেকে সম্মানজনক বেতন দেওয়া হবে। আরবি আমাদের জানতে হবে।
এরপর শুরু হয়ে যায় আরবি শিক্ষার আলাদাভাবে ক্লাস। বেড়ে যায় সবার আগ্রহ আরবির প্রতি।
আজ বুঝলাম শিক্ষা শুধু চাকরির জন্য না, এটা আত্মা গঠনের মাধ্যম।
আল্লাহর কালাম শেখানো আমার জীবনের গর্ব। সম্মান আল্লাহ দেন, মানুষ শুধু উপলক্ষ। যে জাতি নিজের ধর্ম ও ভাষাকে অবহেলা করে সে জাতির ধ্বংস অনিবার্য। কোরআন আমাদের জীবনের প্রতিটি দিক পরিচালনার জন্য একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহা আয়াত নম্বর একশো চব্বিশে বলেছেন, যারা আমার জিকির ও কোরআনের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিবে তাদের জীবন হবে সংকীর্ণ। সত্যবাদিতা, ধৈর্য, ন্যায় বিচার, বিনয়, ক্ষমাশীলতা সবই কোরআনের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই যে কোরআন শিখে ও অন্যকে শিখায়। তাই কোরআনের শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে।